আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে আসছি হাসান অটোমোবাইলসে। এখানে বিভিন্ন ধরনের গাড়ির ইঞ্জিনের বিষয়ে সার্ভিসিং করা হয় বা ইঞ্জিন সার্ভিসিং, ইঞ্জিনের যে কোনো ধরনের কাজ করা হয়। তো আজকে কাজ চলতেছে একটি গাড়ির, সেটা হচ্ছে কি গাড়ি এটা? X Corolla. X Corolla X Corolla গাড়ির কি কাজ হচ্ছে ভাইয়া?
এটা মোবিল পানি এক হয়ে গেছে।
মোবিল পানি এক হয়ে গেছে, এটা বুঝলাম কিভাবে?
এটা ওই মোবিল গ্যাস টান দেওয়ার পরে দেখছি যে মোবিলটা সাদা হয়ে গেছে দুধের মতো আর কি।
মোবিলটা সাদা হয়ে একটু দেখান তো, মোবিল পানি এক হলে কি হয়? আজকে আমরা আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট বিষয় দেখাবো, সেটা হচ্ছে মোবিল আর পানি যদি একত্র হয়ে যায় সেটা তাহলে আপনি কিভাবে বুঝবেন?
ও মোবিলটা তো ডাউন দেওয়া হয়ে গেছে।
মোবিল ডাউন দেওয়া হয়েছে?
এই মোবিলের ট্রেটা টান দাও।
হ্যাঁ, মোবিলের ট্রেটা টান দেন। দেখেন আপনারা যদি আপনাদের এই পানি আর মোবিলের লাইনটা যদি এক হয়ে যায় তাহলে কি হইতে পারে, তাহলে আপনাদের করণীয় কি? এই যে দেখেন, আহা হা, দেখেন এটা কি, দেখেন মোবিল আর পানি এক হওয়ার কারণে একটা ভিন্ন কালার চলে আসছে মোবিলের, মোবিলের কি একটা কালার চলে আসছে।
সরিষা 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 বাঙাইছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে সরিষা ভাঙ্গাইছে, এরকম একটা অবস্থা। তো মোবিল পানিটা কেন এক হয়ে যায় ভাই মানিক ভাই একটু বলেন তো আমাদেরকে।
ওই যে আমাদের হাসান ভাইয়ের সাথে কথা বলেন একটু।
হ্যাঁ আপনি বলেন না, সমস্যা নেই, আপনি বলেন।
যদি আপনার হেড গ্যাসের সমস্যা থাকে তাহলে মোবিল পানি এক হয়ে যাব। যদি রেডিয়েটারের সাথে রেডিয়েটারের যে কুলিং চেম্বারটা থাকে ওটাও যদি আপনার লিকেজ করে তাহলেও আপনার ওই মোবিল পানি এক হইব, গিয়ার অয়েলের পানিও এক হয়ে যাবে।
তাই
হ্যাঁ, সচরাচর এই দুটা জিনিস খারাপ হলে আপনার মোবিল পানি এক হয়ে যাবে। গ্যাসিক খারাপ হলে আর রেডিয়েটারের ওই সমস্যা থাকলে।
মানে হে গ্যাসকিট রেডিয়েটারের সমস্যা হলে মোবিল পানি এক হয়ে যায়, আর যদি এটা যদি চেঞ্জ না করায় তাহলে ক্ষতিকর বিষয়টা কি?
এটা চেঞ্জ না করলে তো আপনি গাড়ি চালাতে পারবেন না, গাড়ি থার করবো, গাড়ি মিসফায়ার করবো, গাড়ি বন্ধ হয়ে যাবে বারবার, চলবেই না গাড়ি, স্টার্ট হবে বন্ধ হয়ে যাবে।
হুম, এটা কি, হ্যাঁ এটা কি ইঞ্জিন ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
হান্ড্রেড পার্সেন্ট এতে আপনার ইঞ্জিন ডাউন হয়ে যাবো, পরে পরবর্তীতে আপনার রিকন্ডিশন ইঞ্জিন লাগাইতে হইব। যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে সেই ক্ষেত্রে আপনি একটা হেড গ্যাসকেট লাগাই দিলে, আর যদি ওই ফ্যান ফোন এগুলো কোনো সমস্যা থাকে তাহলে ওগুলো দেখে দিয়ে দিলে আলহামদুলিল্লাহ আশা করা যায় আপনাকে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, জি ধন্যবাদ আপনাকে। তো আপনারা খেয়াল রাখবেন আপনাদের এই বিষয়টা যেন কখনো না ঘটে। এই ঘটনাটা ঘটলে আপনারা দেখবেন যে যদি আপনার মোবিল পানি এক হয়ে যায় তাহলে আপনারা যখন এই যে মোবিলের গ্যাসটা কোথায়, এই যে গ্যাসটা, এই যে মোবিল গ্যাসটা যখন আপনি এখানে দিবেন, দিয়ে যখন আপনি বের করবেন, বের করার পরে দেখবেন যে আপনার মোবিলের কালারটা
স্টার্ট না দিলে কিচ্ছু বুঝবো না। হ্যাঁ লোকের মতো হিট করবো। আর হ্যাঁ লোক কালকে
কালারটা ভিন্ন রকম চলে আসবে। ভিন্ন রকম বলতে এই যে এরকম কালার হয়ে উঠবে আপনার গ্যাসটা, এই এই কালারটা হয়ে উঠবে।
আবার এদিকে আয় ওরা।
যদি এই কালারটা হয়ে উঠে তাহলে আপনি বুঝবেন যে আপনার মোবিল পানি এক হয়ে গেছে, আপনার মোবিল পানি এক হয়ে গেছে। আর মোবিল পানি এক হয়ে গেলেই আপনার ইঞ্জিনে প্রবলেম হয়ে যাবে। আর ইঞ্জিনে প্রবলেম হইলে আপনার রাস্তায় আপনার ইঞ্জিন ইঞ্জিনটা দ্রুত সময় নষ্ট হয়ে যাবে। তো এই মোবিল পানিগুলো এক হওয়ার কারণ হচ্ছে গ্যাস কিট যদি কেটে যায়, গ্যাস কিট যদি কেটে যায় বা রেডিয়েটারের যদি কোনো সমস্যা হয় তাহলে মোবিল পানি এক হয়ে যাবে। তো আপনারা এগুলো খেয়াল রেখে গাড়ি চালাবেন। আর যদি আপনারা ভালো কোনো সার্ভিসিং সেন্টার খুঁজেন বা ভালো কোনো ডেন্টিং পেন্টিংয়ের গ্যারেজ খুঁজেন তাহলে আপনারা চলে আসবেন হাসান অটোমোবাইলস, সাইদনগর মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। হ্যাঁ, এখন আমাদের এখানে একটি গাড়ি আসছে কাজ করানোর জন্য। কি গাড়িটা?
Royal Crown, Royal Crown
Crown, royal Crown একটা গাড়ি আসছে কাজের জন্য। তো এই যে এটা এখন হাইব্রিড।
হাইব্রিড গাড়ি,
জি, এখানে একটা রয়্যাল ক্রাউন গাড়ি আসছে কাজের জন্য, আপনারাও আসতে পারেন। আসার জন্য অবশ্যই আসতে হবে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। এখানে আসলে আপনাদের গাড়ির denting, painting, engine overhauling, suspension, A C, electric সব ধরনের সার্ভিসিং কাজ এখান থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মোটর সাইকেলেরও কাজ করা হয়।
মোটরসাইকেল ফ্রি সার্ভিস দেওয়া।
তো আপনারা আসতে পারেন। আসার জন্য অবশ্যই আসতে হবে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, সাইদনগর, আইল্যান্ডের মাথা, গ্যারেজ পট্টি বা গ্যারেজ জোন যেটাকে বলা হয়। কার আমার লেগে আনছস? হুম, চলে আসুন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকায়। হাসান ভাই, মোবাইল নাম্বারটা?
আসসালামু আলাইকুম।
জি, আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven zero one six three eight five one six nine five two.
জি জি, ধন্যবাদ আপনাকে। আরেকবার বলেন।
Zero one zero one six three eight five one six nine five two.
হুম হুম জি, আপনারা এখানে আসলে সুন্দরভাবে ভালোভাবে কাজ করে দিবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। এখানে আসুন, এখানে এক ঝাঁক তরুণ তরুণ এবং সিনিয়র সব ধরনের ইঞ্জিনিয়ার আছে আমাদের এখানে। সব ধরনের গাড়ির সার্ভিসিং করা হয়, হাইব্রিড, নন হাইব্রিড, তারপরে তেলের গাড়ি, diesel, octane, petrol, C N G, A to Z গাড়ির কাজ করানো হয়। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনাদের সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো সর্বোপরি আপনারা খেয়াল রাখবেন আপনাদের গাড়ির ইঞ্জিনের মোবিল পানি যেন এক না হয়ে যায়, এক হইলেই গাড়ির সমস্যা হয়ে যাবে।
এ ফোন আইছে তো স্যার।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।